দেখুন, আজকে আজকে যে আলোচনা হয়েছে সেটা বুঝেছেন, এবং আমাদের যে মূল যেটা লড়াই হলো কেন্দ্রীয় সরকারের ওয়াকফের কালাকানুন আইনের প্রত্যাহারের দাবি। তারা অলরেডি একক সংখ্যাগরিষ্ঠতার কারণে একনায়কতন্ত্র রাজ তারা কায়েম করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তার এগনেস্টে আমাদের এই প্রতিবাদ সভা। এই সভা নিয়ে আমার একটা বিমতের মতো একটা জায়গা আছে, সেটা আমি শুরু থেকে বলেছি, আজও বলেছি, ভবিষ্যতের জায়গা সেটা বলবো। সেটা হলো এই, বাংলার সংগঠনের অভাব নেই, বাংলায় প্রতিবাদের মানুষের অভাব নেই, কিন্তু শুধু মুসলিম সংগঠন কেন করব। আমাদের সঙ্গে তো শুধু আমরা মুসলিম এককভাবে থাকতে চাই না, বাঁচতেও চাই না, চলতেও চাই না। আর এটা আমার শরিয়াত শেখানি, কোরআন শেখানি, হাদিসও শেখায়নি। সুতরাং আমি হোসেন গাজী, আমরা দেশ বাঁচাও সামাজিক কমিটি, আমি রাজ্য সম্পাদক, সিপিডিআর হেমান্ডাসের পশ্চিমবঙ্গের রাজ্যের কোঅর্ডিনেটার, জমিয়াত উলামার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোঅর্ডিনেটার হিসাবে আমি যেটা দায়িত্ব পেয়েছি, গুরুত্বপূর্ণ যেটা ভেবেছি, আমার বাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সকলের ঐক্যবদ্ধভাবে সঙ্গে নিয়ে কাঁধে কাঁধ মিলে কেন্দ্রে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর বিরুদ্ধে লড়ব এবং রাজ্যের সন্ত্রাস, সাম্প্রদায়িক অত্যাচার, দুর্নীতির বিরুদ্ধে লড়ব। মানুষ হিসেবে মানবিক দৃষ্টিতে এটাই আমাদের অথরিটি রাইট। তাই আমি এগারোই এপ্রিল প্রথমে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, বাংলার একমাত্র আমি, বাকি হাজারো সংগঠন থাকলে তারা কিন্তু এটা বলেনি। আমি চিঠি দিয়ে পরিষ্কার বলেছি মুখ্যমন্ত্রীকে এবং বিধানসভার স্পিকারকে, আপনারা প্রতারণা নাটক না করে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী যদি তারা বিল পাস করতে পারে যে আমরা ওয়াকফের এই কালাকানুন আইন মানছি না, তাহলে পশ্চিমবঙ্গের এটাকে কার্যকরী হবে না কেন? বিধানসভায় বিল পাস করবে না কেন মমতা ব্যানার্জি? এটা জবাব দিতে হবে। পশ্চিমবঙ্গের মুসলমানদের ভোট নেবে, ক্যাডার হিসাবে ব্যবহার করবে, আর বিধানসভায় এই বিলটা কেন পাস করবে না যে নরেন্দ্র মোদীর এই ওয়াকফের বিল আমরা মানছি না? আমি বিধানসভার অধ্যক্ষের কাছে আবেদন রেখেছি এবং মুখ্যমন্ত্রীর কাছে, তার জবাব পাইনি। এবং এনআরসি সিএ নিয়ে যখন লড়াই হয় দু হাজার উনিশে সাড়ে পাঁচশো মুসলমান এবং দলিতদের অ্যারেস্ট করা হয়েছে পশ্চিমবাংলায়, আবার এই সভার কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বাধা বিঘ্নি, এগুলো কেন হবে? সেই জন্য আর শুধু মুসলিম সংগঠন আন্দোলন করলে হবে না, এর সঙ্গে আমরা অনেক দলিত, আদিবাসী, মারোয়াদিকে সংগঠনের নেতৃত্বকে সঙ্গে নিতে চাই এবং আমরাও চাই পনেরো ফেব্রুয়ারির পর কলকাতা এসপ্ল্যানেডে একটা ধর্ণা মঞ্চ করবে, যে মঞ্চের মধ্যে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই, furfura Sharif দরবার শরীফ থেকে শুরু করে সকলে, এবং এই যে সমস্ত পীরজাদা ভাই সাহেবরা আছে তাদের ধন্যবাদ জানাই। আরও যারা যারা আছে তাদের সঙ্গে আলোচনা করতে হবে, তাদের সঙ্গে নিতে হবে, একসঙ্গে যৌথ আন্দোলন করতে হবে।
ছাব্বিশে brigade samavesh যে ক্যান্সেল করা হয়েছে, এর পিছনে কি কোনো ষড়যন্ত্র রয়েছে কেন্দ্রীয় সরকারের?
এটা অবশ্যই ষড়যন্ত্র আছে, এটা অবশ্যই ষড়যন্ত্র আছে, আপনার দাবনা ভেঙেছে। তবে আমার মনে হয় সেটাও কিছু ত্রুটিও ছিল, কারণ সকলের নিয়ে মাসোয়ারা করে আলাপ আলোচনা, লিখিত সিদ্ধান্ত নিয়ে আগালে একটু ভালো হতো, সেই ক্ষেত্রে তাদের অসুবিধা।
সাধারণ সাধারণ মানুষের কি বার্তা দেবেন?
দেখুন, সাধারণ মানুষের কাছে একটাই বার্তা দেবো, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা এটা মানবিক কর্তব্য। এখানে জাত নাই, ধর্ম নাই, সংগঠন নাই, বাংলা কেন গোটা দেশ জুড়ে আগুন জ্বালাতে চাইছে, সেই আগুন লেবানোর জন্য সকলের দায়িত্ব নিতে হবে।
সেগুলো আমার বড় ভাইজানেরা সবাই মিলে আলোচনা করেছেন। আর একটা পয়েন্ট বাকি আছে, সেটা একটু বলে দিই। সেটা হলো আজকের ফুরফুরা শরীফের বিভিন্ন দায়িত্বশীল পীরজাদাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃস্থানীয়গণ একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা হলো যে আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে জোরালো দাবি থাকবে যে এতদিন পর্যন্ত যেখানে যেখানে ওয়াকাফ আইনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের মধ্যে যারা নির্দোষ আছেন, কারণ আমরা দেখেছি মাস অ্যারেস্ট হয়েছে, মানুষকে কোনো কিছু না তাকিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে, তো এই মাস অ্যারেস্টের মধ্যে বহু মানুষ আছেন যারা নির্দোষ, তো সেই নির্দোষদেরকে অবিলম্বে তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক, এই দাবি আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেক প্রত্যেক গ্রুপের প্রত্যেক অর্গানাইজেশনের যারা নেতৃস্থানীয় আছেন তাদের দাবি, পূর্বাসের দাবি। এবং আরেকটা কথা যে আমরা যতদিন পর্যন্ত ওয়াকাফ আইন প্রত্যাহার না হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমানগণ ততদিন আন্দোলন করবেন, রাস্তায় থাকবেন। আমাদের কাছে ইতিমধ্যে খবর এসে পৌঁছেছে, আপনারাও সকলে জানেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানার যারা দায়িত্বশীল আছেন, যারা অফিসার আছেন, তারা আমাদেরকে ওয়াকাফ আন্দোলনের জন্য তারা অনুমতি দিচ্ছেন না। আজকে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটাও আমাদের জোর দাবি থাকবে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর কাছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানার দায়িত্বশীলের কাছে যে আমরা শান্তিপ্রিয় মুসলমান, শান্তির সাথে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গেলে যতটুকু যা প্রয়োজন আমরা ততটুকুই করছি, সেই জন্য আপনারা অবশ্যই আমাদেরকে সাথ দিন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আপনারা ব্যবস্থা নিন। এর সাথে সাথে আমাদেরকে এই আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হবে, এর জন্য আপনারা অনুমতি দিন, সেই দাবিটাও আমাদের আজকে সকলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত আধিকারিকদের কাছে থাকলো।
মুখ্যমন্ত্রী তো বলছে যে দিল্লি গিয়ে আন্দোলন করুন, এখানে আন্দোলন করে কোনো লাভ নেই।
উত্তর দেবেন?
না, দিল্লি যে আন্দোলন তো ভাঙড়ের সোনপুরে যারা আন্দোলন করলো, ওরা সোনপুরটা দিল্লির মধ্যে না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে? কুড়ি তারিখ, গত কুড়ি তারিখে এসব অবাঞ্ছিত কথাবার্তা। মানে দিল্লিতেও হচ্ছে, কে বলেছে আন্দোলন? দিল্লিতেও আন্দোলন চলছে, করছে কারা? ওয়াকাফ এবং যারা সংবিধান প্রিয় মানুষেরা কাশ্মীর থেকে কন্যাকুমারী তারা আন্দোলন করছে, সেখানে আমাকে যেই করতে হবে তার কি মানে? দিল্লিতে দিল্লির লোক, বম্বে বম্বের লোক, এই আন্দোলনটাই সব জায়গায় হচ্ছে, বাংলার মানুষ বাংলায় করছে।
বাংলার মানুষ বাংলা।
ধন্যবাদ, ধন্যবাদ।
দুই সরকারের মিলিত একটা চক্রান্তে তৈরি হয়েছে, দুই সরকার চেয়েছে বলে পরিস্থিতি তৈরি হয়েছে। সরকার না চাইলে কখনো কোনো এলাকার পরিস্থিতি গরম হতে পারে না, বিশেষ করে দুই ধর্মের মধ্যে দাঙ্গা সরকার না চাইলে হতে পারে না। সরকার লাভবান হচ্ছে, সরকার চাইছে ভোট ব্যাংকের রাজনীতি, সরকার দুই ধর্মকে আলাদা করতে চাইছে, সরকার দুই ধর্মের মানুষকে লড়াই করিয়ে দিতে চাইছে, লড়িয়ে দিতে চাইছে, তাদের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে এবং সেখান থেকে তারা লাভবান হচ্ছে বলে আজকে এই উত্তপ্ত পরিস্থিতি এসছে, না হলে এই পরিস্থিতি আগে আসতো না। তাই পশ্চিমবঙ্গ সরকারের পুরোপুরি দায়িত্ব, মুখ্যমন্ত্রীর পুরোপুরি দায়িত্ব, তিনি সামনে এসে দায়ভার গ্রহণ করুক, পশ্চিমবঙ্গের পুরনো সম্প্রীতির পরিবেশ ফিরিয়ে দিক, না হলে পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে মানে পশ্চিমবঙ্গের মানুষকে আহ পশ্চিমবঙ্গের মানুষকে সেই জায়গায় এসে ডিসিশন নিতে হবে যে পশ্চিমবঙ্গের আগামী দিনে ভবিষ্যৎ কার হাতে তারা দিতে চলেছে।
বিধায়ক Naushad Siddiqui ইতিপূর্বে সুপ্রিম কোর্টে একটা মামলা করেছেন, এটা নিয়ে কি বলবেন? ওয়াকাফ বিল নিয়ে।
আচ্ছা, হ্যাঁ, দেখুন, অসাংবিধানিক কোনো আইন যখন পশ্চিমবঙ্গে এসছে সেটার বিরুদ্ধে তো অবশ্যই আহ ব্যবস্থা নেওয়া দরকার। যদি সুপ্রিম কোর্টে মামলাটা হয়ে থাকে আমরা অবশ্যই বিচার ব্যবস্থার উপর আস্থা রাখবো, কারণ শুধু আজকে ওয়াকফ কেন, ভবিষ্যতে এমন কোনো আইনও আসতে পারে যেটা পশ্চিমবঙ্গের অন্যান্য মানুষদের বিরুদ্ধে। আজকে ওয়াকফ নিয়ে যখন আন্দোলন হচ্ছে সেটাকে খারাপ পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, সংখ্যালঘুদের বিরুদ্ধে মানুষকে উস্কে দেওয়া হয়েছে বলে আজকে মানুষের চোখে বা ভারতবর্ষের চোখে সেই জায়গাটা মানুষ মনে করছে সংখ্যালঘুরা আজকে ওয়াকফের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে হয়তো কোথাও একটা গিয়ে হিংসাত্মক পরিবেশ তৈরি হচ্ছে। কিন্তু আগামী দিনে এমন একটা মানে এটা সরকারের চক্রান্তও বলবো যে কোথাও একটা গিয়ে দুই আন্দোলন একটা হিংসাত্মক রূপ নিচ্ছে, কিন্তু আগামী দিনে এমন অনেক আইন আসতে পারে যা ভারতবর্ষের সকল মানুষের বিরুদ্ধে যেতে পারে। সেখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গের সংখ্যালঘু নয়, এখানে ধর্ম ধর্ম বিশেষ আমি বলবো না, এমন অনেক আইন, যেমন কিছুদিন আগে কৃষকদের জন্য এমন আইন এসেছিল যা কৃষকদের বিরুদ্ধে গেছিল, সেখানে কৃষকরা রাস্তায় রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল এবং সেই আইন সরকারকে ফেরত নিতে হয়েছিল। তাহলে এমন অনেক আইন আগামী দিনে আসতে চলেছে যেখান থেকে সাধারণ মানুষের বিরুদ্ধে সাধারণ মানুষের অনেক অধিকার ক্ষুণ্ণ হবে। তাই যখনই কোনো অসাংবিধানিক আইন আসুক না কেন তার বিরুদ্ধে আমাদের সবাইকে ব্যবস্থা নেওয়া উচিত এবং বিচার ব্যবস্থার উপর আমার সম্পূর্ণ আস্থা আছে। আশা করছি বিচার ব্যবস্থা এর সঠিক রায় নিয়ে আসবে।
মুখ্যমন্ত্রীর সাথে একই কোটায় টান মেলানো শওকত মোল্লা এবং ফিরহাদ হাকিম, তারাও বলছে যে দিল্লি গিয়ে আন্দোলন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কারণ এনারা এর আগে এরকম বক্তব্য অনেকবার রেখেছেন, এনারা জানেন খুব ভালো করে এনারা এনাদের উস্কানিমূলক বক্তব্যের ফলাফল আজকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। এনারা কোথাও একটা গিয়ে নিজেদের যে দায়িত্ব সেই দায়ভার সেই দায়িত্ব এড়িয়ে গিয়ে এনারা মানুষকে উস্কানোর কাজ করেছেন। কারণ এনারা জানে যে পশ্চিমবঙ্গের মানুষকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে এখন পশ্চিমবঙ্গের রাজনৈতিক ময়দানে টিকে থাকা যায় এবং রাজনৈতিক ময়দানে টিকে থাকার জন্য এরা এই উস্কানিমূলক বক্তব্যগুলো রাখছে এবং তার ফলে মানুষ মাঠে নামছে, মানুষ লড়াই লড়াই জড়িয়ে পড়ছে। কারণ পশ্চিমবঙ্গের আগে আমরা এই উস্কানিমূলক বক্তব্যের রাজনীতি দেখিনি, গত আহ কয়েক বছর ধরে আমরা উস্কানিমূলক বক্তব্যের রাজনীতি দেখছি। এটাকে এড়িয়ে যাওয়া ওনারা ওনারা এড়িয়ে যেতে পারছেন না, কারণ জানে ওনারা কোথাও একটা গিয়ে ওনাদের লাভের অঙ্ক কমে যাবে যদি ওনারা এড়িয়ে যান। তাই নিজেদের লাভের অঙ্ককে সুরক্ষিত রাখার জন্য ওনারা ওনারা উস্কানিমূলক রাজনীতি বক্তব্যটা বক্তব্যগুলো রাখছেন বা উস্কানিমূলক রাজনীতিতে ওনারা পা রাখছেন এবং সেখানে গিয়ে নিজেদের দায় এড়ানোর জন্য ওনারা এরকমের মন্তব্য করছেন।